দর্শক, চট্টগ্রাম নগরীর পাথরঘাটা এলাকায় ব্যাপক গণসংযোগ চালাচ্ছেন জামাতের প্রার্থী ডক্টর A.K.M. Fazlul Haque. তিনি পাথরঘাটা এলাকার মূলত প্রতিটি দুয়ারে দুয়ারে এবং দোকান দোকানে তিনি গণসংযোগ করছেন। মূলত আজকে আসরের নামাজের পর থেকেই তিনি তার যে প্রচারণা এবং গণসংযোগের কাজ সেটি শুরু করেছেন এবং দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে তিনি মূলত যেখানে দোকানদার থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের কাছে যাচ্ছেন, তিনি দাঁড়িপাল্লা প্রতীকে ভোট চাচ্ছেন, পাশাপাশি গণভোটে হ্যাঁ ভোটের প্রচারণাও তারা করছেন এবং গণসংযোগ কালে তিনি পাথরঘাটা এলাকার বিভিন্ন সড়ক, গলি ও আবাসিক এলাকায় মানুষের সঙ্গে তিনি কথা বলছেন, কুশল বিনিময় করছেন এবং দাঁড়িপাল্লায় ভোটের পাশাপাশি তিনি দোয়া চাচ্ছেন এবং তিনি ভোটারদের কথাও শুনছেন এবং নির্বাচিত হলে এলাকায় বিভিন্ন যে উন্নয়ন এবং বিভিন্ন প্রতিশ্রুতিও দিচ্ছেন এবং উন্নয়নের কথা বলছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে তার সাথে তার প্রচারণার সাথে যোগ দিয়েছেন স্থানীয় নেতাকর্মীদের পাশাপাশি দাঁড়িপাল্লা অর্থাৎ জামাতের সমর্থকেরাও কিন্তু এই গণসংযোগে অংশ নিয়েছেন।
আপনাদের কাছে এসেছে আগামী 12ই ফেব্রুয়ারি দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ প্রদান করুন, নতুন বাংলাদেশ গড়ার সুযোগ দান করুন, নতুন সংবিধান করার সুযোগ দান করুন, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করার সুযোগ দান করুন। বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী ডাক্তার A.K.M. Fazlul Haque ভাই আপনাদের কাছে এসেছেন। আগামী 12ই ফেব্রুয়ারি দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে তাকে আপনাদের সেবা করার সুযোগ প্রদান করুন, আপনাদের পাশে থাকার সুযোগ প্রদান করুন।
দর্শক দেখতে পাচ্ছেন চট্টগ্রাম ৯ আসনের জামাত মনোনীত প্রার্থী ডাক্তার A.K.M. Fazlul Haque তিনি তার যে গণসংযোগ কর্মসূচি সেটি পালন করছেন এবং দোকান থেকে শুরু করে পথচারী যারা রয়েছেন তাদের সাথে কথা বলছেন, হ্যান্ডশেক করছেন এবং তার যে হ্যাঁ ভোটের পক্ষে লিফলেট বিতরণ করছেন এবং তারা বিভিন্ন কর্মসূচি পালন করছেন এবং এখানে তার সাথে তার যে নেতাকর্মী এবং সমর্থকেরা রয়েছে তারাও রয়েছেন এবং দাঁড়িপাল্লা যে প্রতীক, সে প্রতীকও কিন্তু নেতাকর্মী এখানে সাথে নিয়ে এসেছেন। মূলত আপনারা জানেন চট্টগ্রাম ৯ আসনে ডাক্তার A.K.M. Fazlul Haque মূলত প্রতীক যে দাঁড়িপাল্লার প্রতীক সেটি পাওয়ার পর থেকেই তিনি নির্বাচনের মাঠে, ভোটের মাঠে বেশ সরব রয়েছেন এবং পাশাপাশি এই আসনে ওনার যিনি প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন বিএনপি প্রার্থী আবু সুফিয়ান, তিনিও কিন্তু ভোটের মাঠে রয়েছেন। আগামী ১২ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সেটি অনুষ্ঠিত হবে এবং সেদিনই মূলত দেখা যাবে শেষ পর্যন্ত কোন প্রার্থী শেষ শ্বাসে আসে সেটি তখনই দেখা যাবে। এবং এই মুহূর্তে চট্টগ্রাম নগরীর পাথরঘাটা এলাকায় কিন্তু ব্যাপক গণসংযোগ চালাচ্ছেন জামাতের প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী ডাক্তার A.K.M. Fazlul Haque. এবং দেখতে পাচ্ছেন তিনি পথচারীদের সাথে বিভিন্ন ভোটার স্থানীয়দের সাথে কথা বলছেন এবং সেই ভোটারদের কাছে ডাকার জন্যই মূলত তিনি প্রচারণা চালাচ্ছেন। এবং এখানে যারা সমর্থকেরা রয়েছেন তারা কিন্তু দাঁড়িপাল্লা যে স্লোগান সেটি দিচ্ছেন।
সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম ৯ আসন থেকে মনোনীত প্রার্থী, গরিব দুঃখী মানুষের বন্ধু, চট্টগ্রাম মেট্রোপলিটন ও পার্কভিউ হাসপাতালের সম্মানিত চেয়ারম্যান, বহুমুখী প্রতিভার বিস্ময়কর প্রতিভা ডাক্তার A.K.M. Fazlul Haque সাহেব আপনাদের কাছে এসেছেন। আগামী ত্রয়োদশ নির্বাচনে ১২ই ফেব্রুয়ারিতে দাঁড়িপাল্লা মার্কায় এবং হা ভোট দিয়ে আপনাদের পাশে সেবা করার সুযোগ দান করার জন্য আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কোতোয়ালি থানা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব আহমেদ মুস্তাক ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম কোতোয়ালি থানা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব আলম জুবাইর সাহেব। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন চট্টগ্রাম ৯ আসন মনোনীত প্রার্থী, বহুমুখী প্রতিভার বিস্ময়কর প্রতিভ, গরিব দুঃখী মানুষের বন্ধু, বীর চট্টলার হৃদ স্পন্দন ডাক্তার A.K.M. Fazlul Haque ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই গণসংযোগে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কোতোয়ালি থানার সম্মানিত সেক্রেটারি জনাব মুস্তাক ভাই, উপস্থিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আনাম জুবায়ের এবং এই এলাকার কৃতি সন্তান জনাব আজিজুল করিম, আমাদের শাহজাহান ভাই এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানেন যে আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশে। গত 2024 সালের 36 জুলাই রক্তক্ষয়ী ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, এই দ্বিতীয় স্বাধীনতার মাধ্যমে প্রতিষ্ঠিত অন্তর্বর্তীকালীন সরকার আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে যাচ্ছে। আগামী নির্বাচন বাংলাদেশের জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে আগামীর বাংলাদেশকে বিনির্মাণের জন্য বাংলাদেশের প্রধান প্রধান ইসলামী দল এবং গণতান্ত্রিক দেশপ্রেমিক শক্তি এবং জুলাই যোদ্ধাদের সমন্বয়ে 11 দলীয় জোটের মাধ্যমে ঐক্যবদ্ধ বাংলাদেশ নামে চলো সবাই মিলে গড়ে বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা জামাত ইসলামের নেতৃত্বে 11 দলীয় জোট সিদ্ধান্ত ঘোষণা করেছে এবং বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে একটি পলিসি সামিটও ঘোষণা করা হয়েছে। আপনাদের একটি ভোট পারে বাংলাদেশকে বদলে দিতে। আমরা স্বাধীনতার 54 বছর পরেও কাঙ্ক্ষিত কোনো উন্নয়ন বাংলাদেশে হয় নাই। এই চট্টগ্রাম 9 চট্টগ্রামের একটা গুরুত্বপূর্ণ আসন। এখানে যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাটের অবকাঠামো, একটু বৃষ্টি হলে পানি তলিয়ে যাওয়া এবং আমাদের অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান কিছুতেই আমাদের কাঙ্ক্ষিত উন্নয়ন হয় নাই। আপনারা জানেন যে এখানে প্রত্যেকটা ওয়ার্ডে অন্তত একটা করে প্রাইমারি হেলথ কেয়ার সেন্টার থাকা দরকার ছিল এবং প্রত্যেকটা থানায় উপজেলার মতো একটা হেলথ হসপিটাল থাকা দরকার ছিল, কিন্তু স্বাধীনতা 54 বছর পরেও সেটা হয় নাই। আমরা যদি ইনশাল্লাহ নির্বাচিত হই তাহলে আমরা মানুষের স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান ইত্যাদি সবকিছু পরিকল্পিতভাবে সংস্কারের মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব, যাতে করে বাংলাদেশ একটি চাঁদাবাজিহীন এবং দুর্নীতি, স্বজনপ্রীতি এবং দখলদারি মুক্ত একটা বৈষম্যহীন ন্যায় এবং ইনসাফ ভিত্তিক জবাবদিহিতামূলক একটা বাংলাদেশ হবে, যে বাংলাদেশে কেউ গণতন্ত্রকে আমরা প্রাতিষ্ঠানিক রূপ দিব এবং একদল নির্বাচিত হলে আরেক দলকে যাতে দেশ ছেড়ে চলে যেতে না হয়, সেজন্য আগামীর বাংলাদেশকে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ বাংলাদেশে পরিণত করতে চাই। আর আমাদের বর্তমান স্লোগান হচ্ছে আমরা ওই সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এবং বাংলাদেশ দীর্ঘদিনের সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হিসেবে ঐতিহ্যবাহী। এখানে হিন্দু, মুসলমান, এখানে কোনো সংখ্যালঘু সংখ্যাগুরু থাকবে না। এখানে সবাই বাংলাদেশের সিটিজেন এবং আমরা সবাই রিলিজিয়াস ফ্রিডমে বিশ্বাস করি। সবাই যার যার ধর্ম সে পালন করবে এবং যার যার যোগ্যতা অনুযায়ী সে তার তার পেশায় কাজ করবে। সবাই সবার সহযোগী হবে এবং রাষ্ট্র হবে কল্যাণমূলক এবং গণমুখী। আপনাদের সবার সহযোগিতা চাই। আপনার একটা ভোট আগামীর বাংলাদেশকে দীর্ঘ 54 বছরে যেটা আমরা করতে পারি নাই, আমরা আর কোনো দিন নষ্ট করতে চাই না। আগামীর বাংলাদেশ যাতে সমৃদ্ধ, সুখী এবং সব দিক থেকেই উন্নয়নমূলক বাংলাদেশ হয়, উন্নয়নশীল বাংলাদেশ হয়, সেই প্রত্যাশা নিয়েই আগামী 12 তারিখ আপনাদেরকে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি এবং গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম এবং হিন্দুবাদের প্রতি নমস্কার।
দর্শক শুনছিলেন মূলত চট্টগ্রাম ৯ আসনে জামাতের প্রার্থী ডক্টর A K M ফজলুল হক, তিনি যেটি বলছিলেন নগরীর রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থার অবকাঠামোগত উন্নয়নের কথা বলছেন এবং বন্দরনগরীর সবচেয়ে বড় যে সমস্যা জলাবদ্ধতা, সেই জলাবদ্ধতা সমস্যা সমাধানের কথাও কিন্তু তিনি বলছেন। পাশাপাশি ছিনতাই, চুরি, মাদক এবং সন্ত্রাসমুক্ত একটি চট্টগ্রাম গড়ার বার্তাও কিন্তু তিনি দিচ্ছেন। এবং তিনি আজকে এই যে পাথরঘাটা ওয়ার্ডের বিভিন্ন এলাকায় কিন্তু গণসংযোগ করছেন, পাশাপাশি ভোটারদের বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন, তরুণদের ব্যাপারেও কথা বলছেন এবং যারা বেকার সমস্যা সমাধানের কথাও কিন্তু বলছেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে একদম পাথরঘাটা এলাকার একদম অলিগলিতে কিন্তু তিনি ছুটে বেড়াচ্ছেন, মানুষের দুয়ারে দুয়ারে তিনি ছুটে এসেছেন এবং এখানে যে ভোটাররা রয়েছেন তাদের সাথে কথা বলছেন। এবং এই যে একদম পাথরঘাটা এলাকার অলিগলিতে এবং বস্তি এলাকা বলা যায়, সেখানে ভিতরে কিন্তু তিনি গণসংযোগ চালাচ্ছেন এবং এখানে যে ভোটাররা রয়েছেন তাদের সাথে কথা বলছেন। এবং চট্টগ্রামের এই যে পাথরঘাটা এলাকা, এই পাথরঘাটা এলাকায় কিন্তু চট্টগ্রাম ৯ আসনের প্রার্থী ফজলুল হক তিনি যে গণসংযোগ সেটি চালাচ্ছেন এবং আজকে দিনব্যাপী এই গণসংযোগ কর্মসূচি পালিত হবে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। দর্শক, চট্টগ্রাম নগরীর পাথরঘাটা এলাকা থেকে এতটুকুই ছিল আমার কাছে সর্বশেষ খবরাখবর।